Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। হলুদ রং, লাল রং, গোলাপি রং, আকাশি রং, কালো রং, বেগুনি রং, আসমানি রং। বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ চলো লিখি এবং পড়ি। বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে ওতে অসি। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। স্বরে আতে আনারস। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈদ। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। রস্যৌতে উপর। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘ ঊতে উর্মিমালা। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। ঋতে ঋষি মশাই। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে একতারা। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ঐরাবত। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধি। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়ে কাঠবিড়ালি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। খয়ে খেকশিয়াল। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। গয়ে গরু। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। ঘয়ে ঘড়ি। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। ঙয়ে রংধনু। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছবি আঁকি। ছয়ে ছাতা।
বর্গীয় জয়ে জেলে ভায়া জাল ফেলে মাছ ধরে। বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়ে মিয়া যায় রোদে ঘেমে। ইয়তে মিয়াও। ট, টয়ে টিয়া পাখি কথা কয়। টয়ে টুনটুনি। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠয়ে ঠোঙা। ড, ডয়ে ডিম খেলে শক্তি বাড়ে। ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোলি ভায়া ঢোল বাজায়। ঢয়ে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ ছানা ছুটে বেড়ায়। মধ্যাহ্নয়ে ফনা। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। তয়ে তাল। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। থয়ে থলি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ।